কুলাইয়ের পর এবার আমবাসায় টমটমের দুপক্ষের মধ্যে ঝামেলা। ছাড়পত্রের হিসাব নিকাশ নিয়ে টমটম চালকদের দুপক্ষের মধ্যে ঝামেলার জেরে উত্তপ্ত হয়ে ওঠে আমবাসা-কমলপুর চৌমুহনি। শেষ পর্যন্ত পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
কুলাইয়ের পর এবার আমবাসায় টমটম চালকদের দুপক্ষের মধ্যে দেখা দিয়েছে ঝামেলা। ঘটনার বিবরণে জানা যায়, আমবাসা কমলপুর চৌমুহনি এলাকায় টমটম চালকরা একটি কমিটি গঠন করেছিল বহুদিন পূর্বে। এই কমিটির সদস্যরা টমটম চালকদের কাছ থেকে প্রতিদিন ছাড়পত্র বাবদ অর্থ সংগ্রহ করে। কিছুদিন পূর্বে ব্যক্তিগত সমস্যার কথা জানিয়ে কমিটির কোষাধ্যক্ষ পদত্যাগ করে। এরই মধ্যে সোমবার রাতে একাংশ টমটম চালক পদত্যাগকারী কোষাধ্যক্ষের নিকট ছাড়পত্রের টাকার হিসাব চায়। তখন সে জানিয়ে দেয় সে কোষাধ্যক্ষের পদ থেকে অনেক আগে পদত্যাগ করেছে, তাই হিসেবের বিষয়ে সে এখন কিছু জানে না। মঙ্গলবার টমটম চালকদের এক পক্ষ সম্মিলিতভাবে আমবাসা কমলপুর চৌমুহনি এলাকায় টমটম চালকদের কমিটির নিকট হিসাব চায়। কমিটির পক্ষ থেকে জানানো হয় দুদিন পর বৈঠক করে হিসেব প্রদান করা হবে, কিন্তু অপর পক্ষ তা মানতে নারাজ। এ নিয়ে শুরু হয় দুপক্ষের মধ্যে ঝামেলা। কমিটির কোষাধ্যক্ষের পদ থেকে পদত্যাগ করা টমটম চালক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গোটা ঘটনার বিষয়ে জানান।
হিসাব নিকাশ চাইছিল, তো তারা কইছে দুই একদিন আমার তো সময় চাইছে, দু একদিন পরে তারা এসে হিসাব নিকাশ দিল।
টমটমের হিসাব নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, চার বছর মেম্বারশিপ এইসব যা আছে, গাড়ি ভর্তি ভর্তি সব কিছু আছে, এইসব বিষয় নিয়ে তারা ব্লক হিসাব চাইছিল।
ছাড়পত্র জায়গাটা ক্যাশিয়ার কে না?
সেটা তো বর্তমানে আমি ছিলাম, আমি যে কোনো একটা কারণে আমি ছেড়ে দিছি।
টমটম চালকদের দুপক্ষের মধ্যে ঝামেলার জেরে উত্তপ্ত হয়ে ওঠে আমবাসা কমলপুর চৌমুহনির পরিস্থিতি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। শেষ পর্যন্ত পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে এদিন টমটম চালকদের দুপক্ষের মধ্যে ঝামেলার জেরে বেশ কিছু সময় টমটম চালকরা পরিষেবা বন্ধ রাখে, ফলে ভোগান্তির শিকার হতে হয় সাধারণ যাত্রীদেরকে। Bureau report, news today.